দেখেন দেখি কারবারটা, কি সুন্দর একটা গাড়ি, অথচ উপরে নাই ছাদ। জেবি অটো কি আমরা ব্যাককল পাইছে? কইতাছে ইতিহাসের সেরা দামে আজকে দিয়ে দিবে ছাদ খোলা গাড়ি। তো ছাদই যদি না থাকে তাহলে বৃষ্টির দিনে বৃষ্টি পড়বো না ভাই, গরমের দিনে রোদ লাগবো না। দেখেন তো কি অবস্থা, জাবের ভাই আমারে কি বলতাছে। এই যে সুন্দর গাড়িটা স্পোর্টস কার লালপরি, আজকে পাবেন ইতিহাসের শ্রেষ্ঠ দামে। আমরা এই এম এক্স ফাইভ এর ভিডিও করছি বিয়াল্লিশ লাখ, তেতাল্লিশ লাখ, আটত্রিশ লাখ, সাতত্রিশ লাখ, কিন্তু আজকে আপনারা অবাক হবেন এই গাড়িটার দাম শুনলে। বাংলাদেশের জনপ্রিয় স্পোর্টস কারের মধ্যে একটি মাজদা এম এক্স ফাইভ, এই গাড়িটা আজকে পাবেন আপনারা তিরিশ লাখ টাকার নিচে। ওয়াও ওয়াও ওয়াও, তিরিশ লাখ টাকার নিচে মাজদা এম এক্স ফাইভ কে কিনতে চান লাইভে দ্রুত যুক্ত হয়ে যান। আর কালকের লাইভটা আপনারা যেরকম লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভাইরাল করে দিছেন, আজকেরটাও দিয়ে দেন। কালকেরটাও বিক্রি হয়ে গেছে, এটাও বিক্রি হয়ে যাক, স্বপ্নগুলো পূরণ হবে এভাবেই। দেখেন দুই দরজার গাড়ি, দুই সিটের গাড়ি, কিন্তু ছাদ নাই, মানে দরজাও দুইটা, সিটও দুইটা। মানে এই গাড়িটা এত বেশি জনপ্রিয় আমাদের দেশে, মানে এটা নিয়ে রাস্তায় বেরোইলেই লোকজন তাকায় থাকে। এবং আমরা একটা সময় এই সমস্ত গাড়িগুলা সিনেমাতে দেখছি, মুভিতে দেখছি। জেবি অটোতে আজকে এলো এম এক্স ফাইভ ত্রিশ লাখ টাকার নিচে। দামটা আগেই বলে দিলাম কেন জানেন, যেন টাকা গুছায়া চলে আসতে পারেন। এই এম এক্স ফাইভটা যে মিস করবে সে অনেক কিছু মিস করবে, কিন্তু কথা হচ্ছে এম এক্স ফাইভ এর এক্সট্রা একটা লাভার ফ্যান বেজ আছে, যারা নাকি এই এম এক্স ফাইভই খুঁজে। ইয়াং জেনারেশনের ক্রেজ, ইয়াং জেনারেশনের crush Mazda M X five ত্রিশ লাখ টাকার নিচে। আবার গাড়ির সাথে অনেক কিছু বোনাস আছে, ফ্রি আছে। এই গাড়িতে কিন্তু সাউন্ড সিস্টেম লাগাইছে হলো বোজ, মানে আপনি গাড়ি চালাইবেন আর ধুমধার একটা সাউন্ড বাজবে। স্পোর্টস কার, এখানে স্পোর্টস বাটন আছে, এই বাটনে চাপ দিলেই গাড়ি হয়ে যাবে পাগলা। সো সবাই একটু লাইভটা শেয়ার দেন আর আমাকে কমেন্টস করে জানান যে গাড়িটা আসলে কেমন। আল্লাহ, একজন কমেন্ট করছে, আহার জাবির ভাই লেখছে উনত্রিশ লক্ষ নব্বই, রাইট? ইয়াস, আপনি একশো পার্সেন্ট সঠিক উত্তর দিচ্ছেন। উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকায় চ্যালেঞ্জ করলাম, এই প্রাইসে এম এক্স ফাইভ কেউ দিতে পারবে না। সো জাবের ভাই এদিকে আসেন, বৈশা বৈশা কি দেখেন? আমি আছি এদিকে টেনশনে যে গাড়ির নাই ছাদ, বৃষ্টির মধ্যে এই গাড়ি নিয়ে বেরোইলে অবস্থাটা কি হবে বলেন, সব ভিজে যাবে না? আর বিশেষ করে যাদের আমার মতো মাথায় চুল কম তাদের তো ডিরেক্ট পানি পড়বে মাথার মধ্যে, চান্দির মধ্যে।
সো আসসালামু আলাইকুম viewers, welcome from J B Auto. J B Auto থেকে আজকে লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আল জাবির চৌধুরী। আলহামদুলিল্লাহ আপনাদের অভূতপূর্ব রেসপন্স এবং সাড়ায় আমরা অভিভূত। অ্যান্ড গতকালের লাইভটার মতো আজকের লাইভটাকে আপনারা লাইক, শেয়ার করে, কমেন্ট করে সাফল্যমণ্ডিত করে তুলুন। আপনাদের ভালো লাগা এবং ভালোবাসা আমাদের পথ চলা এবং তারই ধারাবাহিকতায় আমরা কিন্তু আপনাদের জন্য আজকে M X five special একটা প্রাইসে দিচ্ছি। জেনারেলি আমি হাসান ভাইকে জিজ্ঞেস করেছিলাম আসার পর পর যে পনেরো মডেলের এম এক্স ফাইভের প্রাইস আমার কত দেওয়া উচিত। ভাই আমাকে রিপ্লাই করেছিল thirty three thirty four, it should be thirty three thirty four এরকম দিতে পারেন। বাট আমি বললাম যে আমার যেহেতু এটা গুড প্রাইস কেনা, সো আমি একদম মিনিমাম কস্টিংয়ে ক্লায়েন্টকে দিব। আমি জাস্ট বেলাল ভাইকে কল দিলাম, বললাম যে ভাইয়া এমন একটা প্রাইস দেন যেন ক্লায়েন্টরা খুব খুশি হয়। সো ভাইয়া বললো যে একদম কমে দিয়ে দাও, পঁচিশ লাখ নব্বই। সো thanks to Belal ভাই অ্যান্ড thanks to Hasan ভাই। আপনাদেরকে এই গাড়িটা যিনি পাবেন অবশ্যই খুবই খুশি হবেন। এটা কিন্তু খুব স্পেশাল একটা ইউনিট। এই গাড়িটার আপনার এখন রাইট now যে মাইলেজটা আছে, তার আগে ইম্পোর্ট মাইলেজ হচ্ছে বিশ হাজার পাঁচশো পঞ্চাশ কিলোমিটার।
আচ্ছা, আমরা অকশন পেপারটা বের করে রাখছি।
হ্যাঁ,
দেখেন এই গাড়িটা জাপান থেকে আসছিল হচ্ছে, মাইলেজ ছিল কত তখন ভাইয়া?
বিশ হাজার পাঁচশো পঞ্চাশ।
এই যে বিশ হাজার পাঁচশো পঞ্চাশ কিলোমিটারে জাপান থেকে আসছিল।
হ্যাঁ, এবং এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি ভাইয়া,
এখন মাইলেজ কত আছে? আচ্ছা, এবং এটা হচ্ছে আপনার four point five গ্রেডের গাড়ি।
four point five গ্রেডের।
ফোর পয়েন্ট ফাইভ গ্রেড কোথায় যেন লেখা থাকে, এই যে নিচে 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 নিচে, এই যে ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি জাপান থেকে চলে আসছে আপনার একুশ হাজারের মতো।
ইয়েস,
এই গাড়িটা বাংলাদেশে চলছে চোদ্দ হাজার কিলোমিটার এবং এই গাড়িটা একজন শৌখিন লোকের গাড়ি, সেটা প্রমাণ দিব একটু পরে।
হ্যাঁ,
তার আগে আপনারা যে আমাদেরকে ভালোবাসেন তার একটা প্রমাণ দিয়ে দিতে পারেন ভিডিওতে একটা লাইক দিয়ে, ভিডিওটা শেয়ার করে।
ডেফিনেটলি। এবং এই গাড়ির যিনি ওনার, উনি গাড়িটাকে কিভাবে মেনটেন্স করেছেন দেখেন, এবং মেনটেন্সের পরেও স্পেয়ার যে পার্টসগুলো আছে, ইয়েস, রিমোট দিয়ে খুলতে হয়, দেখেন।
ও মানে রিমোট দিয়ে খুলতে হয়। ওকে ভাইয়া, এই দেখেন গাড়ির ভিতরে আপনি কি কি জিনিস পাচ্ছেন দেখেন
মানে উনি এগুলো বিদেশ থেকে ইম্পোর্ট করে রাখছে, নিজের জন্য ইম্পোর্ট করে রাখছে।
নিজের জন্য।
ফিল্টার
এ এগুলা কি খালি বাক্স ভাইয়া?
ভাইয়া এগুলো সব ইনটেক,
তাই? ও নতুন একদম সিল প্যাক।
একদম সব কিছু সিল প্যাক ইনটেক, ঠিক আছে,
ওয়াও, তার মানে এই গাড়িটা যে কিনবে সে এই জিনিসগুলো ফ্রি পাবে।
সব ফ্রি পাবে।
ওয়াও ওয়াও ওয়াও, আজকে শুধু ওয়াও হবে, ওয়াও।
এই যে সব সব ফিল্টার।
এবং এগুলোর মধ্যে কি আছে? একই জিনিস তিনটা দেখা যায়।
এইটা হচ্ছে ব্রেক শু।
ব্রেক শু খালি প্যাকেট,
হ্যাঁ ভাই, খালি প্যাকেট দিব কেন ভাই, দেখেন ইন ইনটেক ইনটেক পুরো সব কিছু সব কিছু ইম্পোর্ট করে নিজে নিয়ে এসে রাখছে, এবং this all are the genuine parts with engine অয়েলটাও উনি রেখে দিছে, ঠিক আছে
ও সব ইনটেক সিল প্যাকেট। তার মানে উনি নিজের গাড়ির জন্য ইম্পোর্ট করে রাখছিল। ভাই যারা এই গাড়িটা কিনবেন তারা এই জিনিসগুলো ফ্রিতেই পাবেন। দেখেন প্রত্যেকটার মধ্যে ব্রেক শু একদম অরিজিনাল আনায় রাখছে উনি। এটা ইউজড বোধ হয় না?
না,
না, এগুলো তো অল্প কয়দিন ইউজ করা মনে হয় না, এখনো এখনো আছে তো।
এইটা নিচেরটা ইনটেক, হ্যাঁ আছে
এই যে দেখেন, এই যে এখনো ভাইয়া আছে তো, অনেক অনেকখানি আছে। সো আপনারা যারা এই গাড়িটা কিনবেন intact brake pad brake shoe পাবেন। এই যে এটা কিন্তু একদম ইনটেক, দেখেন এই যে পলিতে মোড়ানো, দেখছেন? সো এই জিনিসগুলো কিন্তু কাস্টমার নিজের গাড়ির জন্য নিজেই আনায় রাখছিল। এবং এই যে অয়েল ফিল্টার গুলা, ইয়া কি বলে ইঞ্জিন অয়েল ফিল্টার, সবকিছুই কিন্তু গাড়ির সাথে এখনো আছে।
সব এসি ফিল্টার, এয়ার ফিল্টার সবকিছু,
হ্যাঁ, তো এগুলো আপনারা গাড়ির সাথেই পাবেন। সাড়ে তিনশো লোক লাইভে আছে, শেয়ার দেন, বেশি বেশি শেয়ার দেন, কারণ আজকে মাত্র তিরিশ লক্ষ টাকার নিচে পাবেন এম এক্স ফাইভ।
ইয়াস সবকিছু পাবেন।
ভাই আমার যে প্রশ্ন, অনেকের মনেও একই প্রশ্ন, বৃষ্টি আসলে করবেনটা কি? আপনি একটু বসবেন এখানে ভাইয়া?
বৃষ্টির দিনে এই যে উপর দিয়ে পানি পড়বে তখন অবস্থাটা কি হবে বলেন? বসেন।
তার জন্য অবশ্যই সমাধান আছে।
ছাদ খোলা গাড়ি ত্রিশ লাখ টাকার নিচে। ওয়াও ভাইয়া, বৃষ্টি আসলে কি করবেন?
সো বৃষ্টি আসলে কি করবো এটা আপনিও জানেন, আমিও জানি।
এটা এখান দিতে হয়, তারপর খালি এভাবে টান দিয়ে এই ছেড়ে দিতে হয়, বাস হয়ে গেল।
এখানে ছাদ আছে, ছাদ আছে,
মানে বৃষ্টি আসলে সেকেন্ডের মধ্যেই আপনি কিন্তু ছাদটাও লাগাই দিতে পারবেন। এবং এই গাড়িটা চালানোর এক্সপিরিয়েন্স আমার নিজের আছে ভাই, সেই লাগে ভাই, মানে অসাধারণ লাগে। বিশেষ করে এটা খোলেন, ছাদ খোলা অবস্থাতেই ভালো লাগে। তো এই গাড়িটা যারা মানে পারচেস করতে চাবেন তারা যে ভিডিওটাতে আসবেন, যাবেন ভাই পারেন না, এই দেখেন।
পারি তো ভাইয়া।
ওকে, সো গাড়িটা কেমন বলেন আর গাড়ির প্রাইসটা কেমন হয়েছে কমেন্টসে জানাই দেন। বাংলাদেশে মাত্র চোদ্দ হাজার কিলোর মতো চলছে, পনেরোশো সিসির স্পোর্টস কার।
হাসান ভাই, আপনি এটা মডেল এন্ড রেজিস্ট্রেশন ইয়ার বলেন নাই এখনো।
এটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো আর এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার দুই হাজার আঠারো সালের মে মাস। সো আঠারোর মেতে রেজিস্ট্রেশন। খুবই চমৎকার একটা গাড়ি ভাই। এই গাড়িটা মানে যার কাছে থাকবে তার কিন্তু ভাই একটা মানে পার্সোনালিটির ব্যাপার আছে। সো এই গাড়িটা যার কাছে থাকবে আশা করি তার দুই একটা ফ্রেন্ড না থাকলেও এক দুইটা গার্লফ্রেন্ড হয়ে যাবে।
ডেফিনেটলি
সো এটাতে বসার এক্সপিরিয়েন্স অন্যরকম। এটা নিয়ে আসলে যখন আপনি রাস্তায় ঘুরবেন, ধরেন আপনি জ্যামের মধ্যে আছেন, আপনি এইভাবে বসে আছেন, নিশ্চিত আশপাশ থেকে কেউ না কেউ ফিস দিবে। ওকে, সো আমার কাছে খুব ভালো লাগে, সবচেয়ে ভালো লাগে এটা যদি হঠাৎ করে বৃষ্টি চলে আসে জাস্ট এখানে ধরবেন আর এই যে এটাতে ধরে একটা টান দিবেন, মানে হলো সেকেন্ডের মধ্যে আপনার ছাদ চলে আসবে, আবার খুলে ফেলবেন। সো এইটা চালানোর এক্সপিরিয়েন্স অনেক ভালো, গাড়িটা চালায়ও মজা। এবং আগে যত ভিডিও করছি এটার প্রাইস ছিল তখন চল্লিশ, বিয়াল্লিশ, আটত্রিশ, সাতত্রিশ এরকম, বাট আজকে যে ভিডিওটাতে এই গাড়িটা পাবেন মাত্র উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকায়। সো এই চান্সটা মিস করতে না চাইলে এখনই ফোন দেন, স্ক্রিনে নাম্বার আছে। আর thanks JB অটোকে যে সাধ্যের মধ্যে গাড়িগুলো তারা খুঁজে এনে দেয়। এটা চাইলে বত্রিশ লাখ দাম দেওয়া যেত, এটা চাইলে তেত্রিশ দাম দেওয়া যেত, কিন্তু বেলাল ভাইকে thanks, আমাদের বড় ভাই আমাদেরকে বলে দিছে এটা উনত্রিশ নব্বই। Hasan Vlogs অডিয়েন্সের জন্য এই গাড়ির প্রাইস উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকায়। সো কেউ নিতে চাইলে কল করেন। টায়ারগুলো একদম জাপানের ইয়োকোহামার টায়ার লাগানো, খুবই চমৎকার ভাবে মেনটেনেন্স হয়েছে গাড়িটা। দেখছেন ভিতরে brake shoe, engine oil, oil filter, A C filter সবকিছু কিন্তু ভদ্রলোক লাগায় রাখছে। তবে প্রশ্ন হচ্ছে জাবের ভাই, এই গাড়িতে এসি সাইডা কি করব? বাতাস তো সব বাইরে হয়ে যাইব
না, এটা আপনার যখন গ্লাস লাগিয়ে দিবে অ্যান্ড উইন্ডো উঠিয়ে দিবে, হুড, ছাদ এবং গ্লাসগুলো যখন লাগিয়ে দিবে তখন এটা টোটালটা এসি কমফোর্ট পাবেন,
হুডটা যখন লাগানো থাকবে। ওকে, আর এটা খুইলা চালাইলে প্রাকৃতিক এসি পাবেন। সো গাড়িটা সুন্দর,
প্রাকৃতিক বাতাস পাবেন, সাথে সাথে makeup free, makeup facial free, বালু বালুর মেকআপ ফেসিয়াল ফ্রি।
fresh air, yes. আর এটা কিন্তু চৌত্রিশ সিরিয়ালের গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন, খুবই চমৎকার গাড়িটা।
ভাইয়া এইটা আপনার তিনশো ফিট হাইওয়েতে যখন আপনি ছাদটা খুলে চালাবেন না, ওইখানে তো ধুলাবালু নাই, এলিভেটরে যখন চালাবেন এটা এমন একটা ফিল আসবে না ভাই, মানে আমি খালি আমি খালি এখন কল্পনা করছি যে এটা ছাদ খুলে গাড়িটা চালাচ্ছি।
ফিল দিবে এলিভেটেড, ধরেন পুরো এলিভেটেডের মধ্যে শুধু আপনি আছেন এই গাড়িটা নিয়ে কল্পনা করছেন। ওকে, সো গাড়িটা আবারও বলতেছি, উনত্রিশ লাখ নব্বই হাজার টাকা হলে নিতে পারবেন। জেবি অটোতে আসতে হবে কারওয়ান বাজার, ওই যে ওয়াসা ভবন, ওয়াসা ভবনের ঠিক অপোজিটে। Don't miss this chance. And আমার মনে হয় উনত্রিশ নব্বই is a best price for M X five. Projection light আছে, পনেরোশো সিসির গাড়ি, সব দিক থেকে মিলিয়ে, চেহারার কথা যদি বলি, লুকের কথা যদি বলি, সব দিক থেকে এই গাড়িটা একদম পারফেক্ট। একটা প্রিমিয়র বাজেটে আপনি এম এক্স ফাইভ ছাদ খোলা গাড়ি। আমি কি এবার যাইতে পারি বাড়ি?
ভাইয়া যেহেতু এটা মাজদা, আরেকটা মাজদা আছে, মাজদা এক্সেলাটা একটু দেখান।
আচ্ছা, সেম মাজদা একটা আছে, ওটা স্পোর্টস কার না, বাট এক্সেলা, এটা হচ্ছে মাজদা এক্সেলা, এটার কালারও সেম।
এক্সেলা, এটা ভাইয়া মাজদা এক্সেলা, এটা দুই হাজার পনেরো মডেল, এটাও মানে স্পোর্টস ক্যাটাগরি, বাট এটা হার্ড টপ।
জি, আহার জাবির ভাই বলছে one point five litre turbo. হ্যাঁ, এটা টার্বো, পনেরোশো সিসি। সো মাজদা এক্সেলার মডেলটা কত ভাইয়া?
এটা দুই হাজার পনেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
হুম,
এই গাড়িটা অত্যন্ত চমৎকার। এটার প্রাইস একটু কম আছে, এটা হচ্ছে fixed price, hundred percent fixed, আঠারো লক্ষ নব্বই হাজার টাকা।
আঠারো লক্ষ নব্বই হাজার টাকা। এটা হচ্ছে সিডান, আর ওইটা হচ্ছে ওইটা হচ্ছে Sports car.
জি সেটা একটু ভিতরে ইন্টেরিয়রটা দেখা দেন please.
So একটু দেখেন, দুইটা গাড়ি মাজদার, দুইটা গাড়ি জাপানিজ এবং দুইটা গাড়ি সুন্দর।
Sports coupe.
যার যেটা ভাল লাগে, কেউ সিডান নিলে মাজদা এক্সেলা নিতে পারেন, আর স্পোর্টস লাগলে মাজদা এম এক্স ফাইভ। সো আমরা অনেক tired, আপনাদেরকে ধন্যবাদ যারা ভিডিওটা দেখছেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিন, পাশে থাকেন, ইনশাল্লাহ আপনার গাড়ি আমরাই খুঁজে দেবো।
Yes, thank you so much. হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
ওকে, thank you JB অটোকে এত সুন্দর একটা গাড়ি এত কম প্রাইসে দেওয়ার জন্য। এভাবে স্বপ্ন পূরণ করে যাবেন মানুষের।
এবং ভাইয়া আপনারা কিন্তু আজকেই কমিউনিকেট করবেন, because ইনশাল্লাহ আজকেই কিন্তু এটা সেল হয়ে যাবে।
জি, মিস করতে না চাইলে এখনই কল দেন, আমাদের ফোন নাম্বার খোলা আছে, শোরুম ওপেন আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, জেবি অটো জিন্দাবাদ।
Thank you.